কালীরবাজার উত্তরে আমরা প্রোগ্রাম করে আসছি। আজকে আপনাদেরকে যে কারণে কষ্ট দিয়েছি সেটা হলো, আমার এই প্রোগ্রামগুলি আমি কিন্তু লিখিতভাবে একটা অ্যাপ্লিকেশন আকারে এসপি সাহেব বরাবর আমি নিজে গিয়েছিলাম, নিজে গিয়ে এসপি সাহেব বরাবর বলে আসছি এবং ওনার কাছে আমি সার্বিক সহযোগিতা, কারণ আমি এই প্রোগ্রামগুলি করার পর থেকে আমার বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে হুমকি দামকি আসতেছিল। গত পরশুদিন আমি যেই কালীরবাজারে যে প্রোগ্রাম করেছি কালীরবাজার উত্তরে, সেখানেও আমি যে প্রোগ্রাম দিয়েছিলাম, আমি ইয়াতে যে জায়গায় প্রোগ্রাম দিয়েছি ওখানে কালীবাজারের যে চেয়ারম্যান আছে, সেকান্দর চেয়ারম্যান, সে গুন্ডা পান্ডা নিয়ে 30-40টা গুন্ডা নিয়ে যায় আমার প্রোগ্রামটাকে, আমি যেখানে প্রোগ্রাম দিয়েছি ওখানকে আমার প্রোগ্রাম করতে দেয় নাই। যে কারণে যেহেতু আমি ইফতার করতে গেছি, আমি ওখানে কোনো মারামারি কাটাকাটি, এটা রোজার মাস, আমি ইফতার করতে গেছি, আমার লোকজনকে বলছি যে তোমরা অন্য জায়গায় যাওয়ার ব্যবস্থা করো। আমি সুন্দরভাবে অন্য জায়গায় ব্যবস্থা করে অন্য জায়গায় আমি ইফতার করে চলে আসছি। আজকে আমার বিষ্ণুপুর ঈদগাহ মাঠে আমার ইফতার পার্টি ছিলেন, আমাদের এই আফজল খান ফাউন্ডেশনের ইফতার পার্টি ছিল ১ নং ওয়ার্ডে। তো সেই সুবাদে এখানে উপস্থিত আছেন, এখানে যারা অ্যারেঞ্জ করছে এই কাদের সাহেব আছেন, ইউসুফ আছেন, তপন আমাদের জেলা ছাত্রলীগের ভাইস প্রেসিডেন্ট, ওরা আছেন। ওদের মাধ্যমে প্রোগ্রামটা আমরা ব্যবস্থা করেছিলাম। কিন্তু আজ কালকের থেকে তাদের উপর বিভিন্নভাবে হুমকি দামকি চলতেছিল। তারপর আমরা এসপি সাহেবকে ফোন করছি, এসপি সাহেব আব্বু মানে আমার আব্বা আফজল খান সাহেব এসপি সাহেবকে ফোন করছে, এসপি সাহেবের কাছে সহযোগিতা চাইছে, এসপি সাহেব বলছে করবেন। কিন্তু আজকে দেখা গেছে আজকে তারা সারা কুমিল্লা শহরের যত গুন্ডা পান্ডা আছে, আপনার মুনসেফ কোয়ার্টারের তারেক, তার নেতৃত্বে, প্লাস জিএস শহীদ, যে চিকা শহীদ নামে পরিচিত, তার নেতৃত্বে এবং মহানগর ছাত্রলীগের শিয়ানুর আমাদের, তার এই তিনজনের নেতৃত্বে যে জায়গায় ইফতার ছিল সেই জায়গায় আমাকে করতে দেয় নাই, সেই জায়গায় তারা কি ছাত্রলীগের প্রোগ্রাম দিচ্ছে। তো শেষমেশ আমি কাদের বাইরে বললাম যে ঠিক আছে, ওখানে যখন তারা করে আপনি অন্য জায়গায় করেন। সেই সুবাদে কাদের সাহেবের বাসার ভিতরে ব্যবস্থা করছিল। তারা গুন্ডা পান্ডা নিয়ে যায় ওই বাসার থেকে চেয়ার টেবিলগুলি সবগুলি লুট করে নিয়ে গেছে এবং ওইখানে বলছে যদি এখানে যদি কোনো ইফতার পার্টি হয় তাহলে খুন হবে, মার্ডার হবে। তো ভাই আমি তো এখানে আসলে ইফতার করতে গেছি, আমি তো এখানে খুনাখুনি করতে যাইনি, মারামারি করার কোনো আমার কোনো ইন্টেনশনও নেই। যেই কারণে আমি ওখানে কথা কেন, কারণটা কি? দুঃখের সাথে আমি আপনাদেরকে বলি, আমি আজকে প্রশাসনের কোনো হেল্প পাই নাই। এসপি সাহেবের কয়েকবার ফোন দেওয়া হয়েছে, এসপি সাহেব পরে ফোন দেয় নাই। যখন তার বাসাতে হামলা করছিল তখন এডিশনাল এসপি সাহেবরে ফোন দিছি, আমি ওসি সাহেবরে ফোন দিছি, কেউ ফোন ধরে নাই।
আমি আজকে ইফতার করতে গেলে, আমি তো এখানে গেছি, আমরা গেছি কি আফজল খান ফাউন্ডেশনের নামে ইফতার করতে। এখানে আজকে এই অরাজকতা কারণটা কি? আর যদি বলেন আমি কি আওয়ামী লীগ করি না? আমি কি আমার ফ্যামিলি আজকে কুমিল্লা শহরে যে আওয়ামী লীগ, আমার ফ্যামিলি আমার বাবার কারণে আজকে আওয়ামী লীগ টিকে আছে, এটা আপনারা সবাই জানেন। সেই 60-এর দশক থেকে আমার বাবা বঙ্গবন্ধুর হাতের লেখা নেতা। আজকে আওয়ামী লীগ গভর্নমেন্ট, আজকে বাংলাদেশ উন্নয়নশীল দেশের কাতারে, আজকে কুমিল্লার এই যে অরাজকতা, এটার বিরুদ্ধে এটারে রুখতে আমি আপনাদের সহযোগিতা চাই। আমি কালকে এসপি সাহেবের কাছে যাব আব্বুরে নিয়ে, এসপি সাহেবকে সরাসরি জিজ্ঞেস করব যে উনি যদি সহযোগিতা না করে, এরপরে যদি কোনো পরিবেশ যদি খারাপ হয়, এর দায়ভার কে নিবে? বিএনপি করতো। আজকে এই এমপি সাহেবের সাথে আইসে আজকে সব আওয়ামী, যারা জেনুইন আওয়ামী লীগার তাদের কোনো বেল নাই, তাদের কোনো অস্তিত্ব নাই। আর সব জামাত বিএনপি করার লোকজন আজকে আওয়ামী লীগ করতেছে, সোকল আওয়ামী লীগ। তা আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার সহযোগিতা করবেন। আপনারা আপনাদের লেখনির মাধ্যমে কুমিল্লার যে পরিস্থিতি, এটা দেশবাসীকে জানাবেন, মাননীয় প্রধানমন্ত্রীকে জানাবেন।
আপনাদের কাছে আমাদের আশা থাকবে, অবশ্যই সহযোগিতা করবেন। আমাদের নাগরিক হিসেবে এটা আমাদের অধিকার। তবে আজকের ঘটনাতে আমরা যেহেতু ওখানে প্রোগ্রামটা করতে পারি নাই, আমি এতটুকুই বলবো। ওনারা হয়তো বলবেন যে হ্যাঁ ওনারা সাকসেস, আমাদেরকে প্রোগ্রামটা করতে দেয় নাই। এটা আমি আপনাদের মাধ্যমে বলতে চাই যে এটা ওনাদের ভুল ধারণা। আমরা পরিবেশ শান্ত রাখতে চাই, আমরা রোজার মাস ইফতার করতে চাই। আগামী নির্বাচনকে সামনে রেখে এলাকায় এলাকায় ইফতারের প্রোগ্রাম করে আমরা নৌকার কথা মানুষের কাছে পৌঁছে দিতে চাই, এটাই আমাদের উদ্দেশ্য। তা আমি সেই ভাইদের উদ্দেশ্য বলবো যে আপনারা এই মিথ্যা ভুল ইয়েতে থাকবেন না। আমরা পুলিশের বা প্রশাসনের সাহায্য তো আগামী দিন দেখা করবে, এসপি সাহেবের সাথে যাব, ওনার নির্দেশনা মোতাবেক আমরা কাজ করব। উনি সহযোগিতা করলে আমরা শান্তিপূর্ণভাবে ইফতার পার্টিগুলো করব। আর যদি সহযোগিতা না পাই তারপরেও আমরা যাব ইনশাল্লাহ।
এই প্রোগ্রাম নিয়ে এখন পর্যন্ত আমি থানায় কোনো লিখিত অভিযোগ করি নাই। কালকে এসপি সাহেবের কাছে যাব,
লিখিত অভিযোগ করবেন কি?
এসপি সাহেবের সাথে কথা বলে উনি যেভাবে গাইডলাইন দিবেন তারপর আমরা ডিসিশন দিব। এবং যদি আমরা লিখিতভাবে এটা কোনো অবজেকশন দেই, সেটা আপনাদেরকে জানানো হবে। মারামারি কাটাকাটি কোনো কিছু করতে চাই না। পুলিশ প্রশাসন যদি আমাদেরকে ভালো মতো প্রোটেকশন দেয়, সুন্দরভাবে প্রোটেকশন দেয়, তাহলে আমরা সুন্দরভাবে ইফতারগুলি করতে পারি।